আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে এসেছি বাংলাদেশের খুবই বিখ্যাত একটি গরুর হাট, যেটির নাম হচ্ছে সোনাইচন্ডী গরুর হাট। এই হাটটি সপ্তাহে একদিনই বসে, শুধু বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তো গাভীর জন্য এই হাটটি খুবই বেস্ট একটি হাট। তো দেখছেন এখানে একটা মান্ডি জাতের আর কি গাই গরু দেখছে। তো যারা গাই গরু কিনতে চান তারা অবশ্যই এই হাটটিতে চাইলে আসতে পারেন। এই হাটটিতে আসার জন্য যেটা করতে হবে, প্রথমে আপনাদেরকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা উঠবেন আর কি রহনপুরের গাড়িতে। রহনপুরের গাড়িতে ওঠার পরে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে যে খড়মোড়ে নামবেন। খড়মোড়ে নামার পরে যদি আপনারা বলেন সোনাইচন্ডী গরুর হাটে যাবেন, তো যে কেউ নিয়ে চলে আসবে। এই হাটটিতে কিন্তু ব্যাংকিং সুযোগ সুবিধা আশেপাশে নাই, তাই আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে অবশ্যই টাকা ক্যারি করে এই হাটটিতে আসতে হবে। তো আমরা এক নজরে আসলে আপনাদেরকে এই হাটটি দেখাই, যদিও হয়তোবা এই হাটটিতে দামগুলো জিজ্ঞেস করা খুব ডিফিকাল্ট হয়ে যায়, কারণ এরা একটু অন্য টাইপের দাম বলতে চায় না। তারপরে দেখেন গাই গরুর জন্য খুব ভালো একটা হাট। দেখেন কি বড় একটা গরু, খুবই সুন্দর। তো বিভিন্ন জায়গা থেকে পার্টিরা আসছে গরু কেনার জন্য। কান ফাটাবো শালা, জয়টা আদি বেলি 20 টাকা নিবি। বিশেষ করে যারা এই হাটটিতে আসতে চাচ্ছেন তারা অবশ্যই আসতে পারেন।
তো এই হাটটিতে যারা গাই গরু কিনতে চান তারা আসতে পারেন চাইলে। হাটে কিন্তু গাই গরুর জন্য মোটামুটি ভালোই। আর যারা এই হাটের ঠিকানাটি ভালোভাবে বুঝতে পারেন নাই তারা চাইলে আমাদেরকে রিং করতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো নাম্বার। অফলাইন অনলাইন দুইভাবেই রিং করতে পারবেন, কারণ এই নাম্বারটি এখন আমার চালু আছে। তো যারা কথা বলতে চাচ্ছেন তারা চাইলে দুইভাবে আমাকে রিং করতে পারেন। তো এখানে গাব গরু দেখা যাচ্ছে যে গাব গরু, গাব ছাড়া বা সাহিওয়াল জাতের গরুগুলো খুব সহজেই আপনারা কিনতে পারবেন। আর আসলে এখনো গরু আসা শুরু হয় নাই, যে কারণে এখনো হাটটি আর কি ফুলফিল হয় নাই। যখন ফুলফিল হয়ে যাবে হাটটি দেখতে খুব ভালো লাগে। এবং হচ্ছে যে এই সাইডেও গাই গরু থাকে অনেক। তো অবশ্যই এই হাটে গরু কেনার জন্য আপনাদেরকে ভিজিট করতে হবে। আর আমরা আমাদের ভিডিওটির মাধ্যমে এক নজরে আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি বা দেখতেও পাচ্ছেন। কি অবস্থা? তো দেখতে পাচ্ছেন গাই গরুগুলো কিন্তু খুবই সুন্দর। আমাদের ভিডিওটির মাধ্যমে আসলে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি গাই গরুগুলো। অনেক রোদ, আর রোদের তাপ এতটাই হিট যে শরীর মনে হচ্ছে পুড়ে যাচ্ছে।
তো এগুলো আর কি মান্ডি জাত বলা হয় ক্রসের মধ্যে। তো এইখানে যে এরা দুধের যে হিসাবটা দিবে বা দুধের যে মাপটা দিবে, এটা কখনোই বিশ্বাস করবেন না, কারণ এরা বাছুরকে 4 দিন 5 দিন পর্যন্ত না খেয়ে রাখে। মানে না খাওয়ায় রাখলে, মানে না খাওয়া বলতে যে হয়তো বা ভালো করে খাইতে দেয় না, তারপরে দুধগুলো বেশি করে, বেশি হওয়ার ফলে কি হয়, দেখা যাচ্ছে বাটটা অনেকটাই ঝুলে যায়, মনে করেন যে অনেক দুধ হবে। তো এরা যদি বলে 15 কেজি, তো আপনি সেটাকে 8 কেজি হিসাবে ধরে নেবেন। কারণ একটা গরু যখন অনেক দিন পর্যন্ত দেখা যাচ্ছে যে না খেয়ে থাকে, বা একটা বাছুর যখন অনেক দিন পর্যন্ত না খেয়ে থাকবে, তখন দেখবেন সে বাছুরটা সেই গায়ের দুধটা অনেকটাই নেমে যাবে বা অনেকটা বেশি দেখাবে। তো আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমাদের এই ভিডিওটির মাধ্যমে এই হাটটিকে, যে আসলে কিভাবে গরুগুলো কিনবেন বা কিভাবে কেনা যায়। আর আসলে এদের কাছে দাম জিজ্ঞেস করা যায় না, এদের এত অ্যাটিটিউড, মানে কথা বলতে গেলে বলবে জানতো ভাই, এ ধরনের। আর যে কারণে এদেরকে আসলে জিজ্ঞেসও করতে ভালো লাগে না। দেখেন মোটামুটি মাশাআল্লাহ সব গরুগুলোই কিন্তু দেখা যাচ্ছে যে কোয়ালিটি ফুল। তো আসলে আপনাদেরকে আমরা এক নজরে দেখানোর চেষ্টা করলাম এই সোনাইচন্ডী গরুর হাটটি। অবশ্যই আপনারা নিজ দায়িত্বে আসবেন, এই হাটে এসে গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। দাম তো কোথাও কম না, আসলে দেখা যাচ্ছে যে 2-4-5 হাজার কম বেশি আপনারা গরুগুলোকে কিনতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।